বাইতান ফিল জান্নাহ। রাহুল মুসলিম। সম্মানিত উপস্থিতি, যাবতীয় সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ, সমস্ত হামদাসানা, সমস্ত শুকরিয়া সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরগাহে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত থেকে দিন করেন, আবার দিন থেকে রাত করেন, আবার রাতের বেলা তার সমস্ত বান্দাদেরকে সুন্দরভাবে ঘুমানোর ব্যবস্থা করে দেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিরাজমান নয়, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার আকৃতি আছেন কিন্তু মানুষের মতো নয়, আমরা সেই আল্লাহর দরবারে অন্তর থেকে সুস্থ অবস্থায় বসে আল্লাহর সেজদায় শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরদ ও সালাম বর্ষিত হোক আমাদের সেই প্রিয় নবীর প্রতি, যেই নবী নূরের তৈরি নয় মাটির তৈরি, যেই নবী গায়েব জানেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু জানান ততটুকু ছাড়া যে নবী হাজির নাজির নয়, যে নবী মৃত্যুবরণ করেছেন, মদিনার মাটিতে শুয়ে আছেন, যেই নবীর হাতে থাকবে হাউজে কাউসারের পানি, যেই নবী আইমে জাহিলি যুগটাকে দাওয়াতের মাধ্যমে স্মরণের পরিণত করেছেন, আমরা ওই নবীর উপরে সংক্ষিপ্তভাবে সবাই জবান থেকে দরুদ পাঠ করি। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, কাথাসুরা আদ-দাওয়া ইল্লাল্লাহ কর্তৃক আয়োজিত আজকের জালসার সম্মানিত সভাপতি, শুনতে পারলাম অসুস্থ, সর্বপ্রথম তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে শেফা দান করুন, আল্লাহুম্মা আমিন। উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় মুসলিম দিনী ভাইরা, পর্দার আড়ালে পর্দানিশি পর্দাওয়ালা শ্রদ্ধাভাজন ভক্তিভাজন আমার মা ও বোনেরা, আলোচনার পুরুতে শুরুতেই আপনারা সবাই জবান থেকে উত্তর দিবেন, বলেন তো আপনারা সবাই কেমন আছেন? আবার জবান থেকে বলেন আপনারা কেমন আছেন?
যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলা কুল্লি হাল, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের মাঝে আলোচনা করার পূর্বে কয়েকটা কথা আপনাদেরকে বলবো। কথার মধ্যে কথা হচ্ছে, শুনে রাখেন, কোনো ব্যক্তি যদি চায় আল্লাহ তার জান্নাতের পথটা সহজ করে দেখ, কোনো ব্যক্তি যদি চায় আল্লাহ তার জান্নাতের পথটা সরল করে দেখ, কোনো ব্যক্তি যদি চায় আল্লাহ তার জান্নাতের পথটা সঠিক করে দেখ, তাহলে ওই ব্যক্তি যেন এমন জায়গাতে বসে যেখানে বসলে জ্ঞান অর্জন করা যায়, ইলম অর্জন করা যায়। দারমিতে এসেছে দুইশো একাত্তর নাম্বার হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি রাতের অল্প সময় জ্ঞান অর্জন করে, কোন ব্যক্তি যদি রাতের অল্প সময় ইলম অর্জন করে, তাহলে ওই ব্যক্তি সারা রাত তাহাজ্জুদ পড়লে যেই নেকি অর্জন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমল নামায় ওই পরিমাণ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। অত্র হাদিস দ্বারা বোঝা যায় তাহাজ্জুদের নেকির চেয়ে জ্ঞানের মর্যাদা আল্লাহর নিকট অনেক বেশি। সহিহ আত-তারগিব, আত-তারগিবের ছিয়াশি নাম্বার হাদিস খুলে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য মসজিদে যাবে অথবা জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য মসজিদে যাবে, তার উদ্দেশ্য হচ্ছে জ্ঞান শিক্ষা দেওয়া অথবা শিক্ষা নেওয়া। আল্লাহ রাসূল বলছেন, একজন ব্যক্তি হজ করলে ওই হজ কবুল হলে যেই নেকি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমল নামায় ওই পরিমাণ নেকি দান করবেন। সুবহানাল্লাহ।